ঘাসুয়ে কেন তো শালা মুই কাটি ফেলবি। এ পাত্র উড়ি পালাও,
ঘটকদা মুই আর বিয়ে না করিম রে, মোর বিয়ের সঙ্গ মিটি গেছে রে, বুড়ো বয়সে এতবারই তো দৌড়ালুম।
লোকগুলা দেখি নিচ্ছে বাড়ির সামনেতে আছে, তুই টক করে বিরো তো বিরো নে বিরো।
বলুন তো তং মুই মুই আর দেখা দেখি করিম না, তাতে জীবনটা যাবে যাবে। ঘটকদা মুই না যাং রে।
হ্যাঁ কি হল? আরে কেন কি হল?
আরে মোক যাওয়ারে মনটা না চায় রে।
আরে চল চল, এমন কে করে দিচ্ছিস, চল চল।
এ ঘটকদা, আরে মোর বিয়ে ওখান কি হবে?
আরো কি হল? আরে হবে রে ভাই হবে, তুইও তো চিন্তা করিস না তো। তো কসুম না যে তোর বিয়ে দিম মানে দিম, তাতে যদি মোক জুতের ডাং খাওয়া লাগে তাহলে মুই জুতের ডাং খাইম। নে তো চল তো চল চল। আর শুন, চেংড়ির বাড়ি যায় তোর মুখ দিয়ে ভুল করিও যাতে না বেরিয়ে যে তোর বয়স ছাপ্পান্ন, মনে থাকবে তো?
ক। হ্যাঁ আচ্ছা ঠিক আছে নে। হ্যাঁ মনে থাকবে।
ঠিক আছে চল। তা ঘটক কি আর, তাই ছেলে মেয়ে দেখুক। হ্যাঁ হ্যাঁ। আরে নেই রে, ছাওয়াটা দেখ কে নেই। আরে কি না আছিস, মাথাটা তুলি ছাওয়াটা দেখ।
আরে ঘটকদা বয়সটা কম হয়ে যায়, হাঁটুর বয়সে ছাওয়া এলা।
আরে একবার দেখিয়ে কখনে পছন্দ হয়েছে কিনা।
আরে পছন্দ না হয়েছি,
আচ্ছা আমার মেয়ে পছন্দ, তোমার যদি কিছু কোয়ার থাকে তা তোমার কও। আচ্ছা বাবা তোমার বয়স কত? কি রে মাথাটা তুলি বয়সটা কখনি?
বয়স না মোর ছাপ্পান্ন।
বাবা, এটা না বুড়া।
শালা ঘটক তো কাজে মুই কাটি ফেলাম। এ মাই মা ঘাসুয়ে কেন তো শালা মুই কাটি ফেলবি। এ পাত্র উড়ি পালাও। তো মুই এতবার কলুম রে যে বয়সটা এখন কম করি কইস কম করি কইস, কোন হিসেবে সত্য কথাটা কয় ফেলালো
ঘটকদা মুই আর বিয়ে না করিম রে, মোর বিয়ের সঙ্গ মিটি গেছে রে, বুড়ো বয়সে এতবারই তো দৌড়ালুম।
না। এলাইতে হার মারলে হয় তো মুই কসুম না যে তোর বিয়ে মুই দিয়ে সারিম, মোটে আরো ছাওয়া আছে, চল তো এইটাতেই তো মুই বিয়ে দিম।
না না রে মুই আর বিয়ে না করং রে, চল চল বাড়ি চল রে, চল বাড়ি চল।
Three days later.
আরে কি করে ধরছিস?
গরুটাক জল দেন।
আরে মেয়ের বাড়ি থেকে ফোন করলে তোর কাছে দেখি আসবে।
মুই আর হলে বিয়ে ডিও করি পাইম না রে, এতলা দেখা দেখি করলুম, মোক কাউ ছাওয়া দিয়ে চায় না, মুই আর পাইম না হলে।
আরে আরে উমা আসি তো ফোন করলে তাড়াতাড়ি এখন রেডি হ।
আরে বাদ দে হলে পাইম না আর।
আরে তুই এমন না করিস তো। আরে শোন মোর ভাই, এই ভাই মোর কথাটা ভালো করে শোন তুই।
আরে ভাই উমা আসি না করি দে, মুই আর দেখা দেখি করি পাইম না।
আরে কমসে কম দেখা দেখিটা কর, মেয়ে বিয়ে না করিস তো।
আরে ছাপ্পান্ন বছর একালকে কাটুছুম, বাকি জীবনটাও একালকে কাটি দিন রে ভাই, মুই আর যাওয়ার পাইম না।
আরে তুই আরে এমন করলে হবে নাকি কত? তুই বিয়ে তো মুই দিম করলুম তো, মুই তো বিয়ে দিম।
এ ভাই পাইম না রে।
আরে ভাই মোর কথাটা শোন। আরে মেয়ের বাড়ির লোক গিলে আসি দিচ্ছে মোক ফোন করলে, বুঝছিস?
আরে ভাই বুড়েতি বয়সত মুই কতলা দেখা দেখি করলুম, কত পিটেন খালুম, আর না পাইম রে ভাই রে।
আরে তুই কথাটাই বুঝি ধরছিস না। আরে ভাই তুই এখন বোঝার চেষ্টা কর, লোকগুলো আসি ধরছে খালি দেখা দেখিটা কর কমসে কম।
আরে দেখ ভাই উমা যে আসি দিচ্ছে, আসিয়ে যে মোক দেখবে, মোর বয়সটা শুনিয়ে তো উমা না করে দিবি, বেকার উমার সামনে যায় মোর মান সম্মানটা কেনে নষ্ট করো। তুই বাদ দে, মুই বিয়ে আর না করো।
আরে ভাই এ শুন না, এ কথাটা শুন, কমসে কম ভিডিও এখানা।
আরে ভাই মুই বিয়ে না করং, তুই যা তো।
আরে ভাই লোকগুলো দেখি নিচ্ছে, বাড়ির সামনেতে আছে, তুই টক করে বিড়ো তো বিড়ো না বিড়ো।
বলুন তো তং মুই মুই আর দেখা দেখি করিম না, তাতে জীবনটা যাবে যাবে।
কিরে বিয়ে কিনা?
না না দেখিম না,
ইস, তোমার কেমন লোক, এই জন্য শালা তোমার ঘটক হওয়া যায় না।
তুই চলি যা।